নমস্কার, আবারও চলে এলাম DIET WORLD OF Mala Chatterjee official page থেকে, ইউটিউব চ্যানেল থেকে এবং হাওড়া ওয়েট লস সেন্টারের পেজ থেকে। তো কারা কারা সাবস্ক্রাইব করেছো তারা তো নিশ্চয়ই নোটিফিকেশন পাচ্ছ, তাই না? যে একটা কিছু আমার হচ্ছে, যখন স্টার্ট যখন হচ্ছে একটা কিছু পাচ্ছ। এবং প্রচুর আমি এ মাসে রান্না দিয়েছি, ক্লায়েন্ট বাইটস দিয়েছি, লাইভ যখন হয় তখন তোমরা অনেক সময় লাইভে আমার কাছে আমার ক্লায়েন্টরা এসে যায় এবং তাদের নিয়ে আমি লাইভ করি, সেগুলো তোমরা লাইভ পেয়ে যাও একটা। তো আমাকে কদিন ধরে অনেকে বলছো যে দিদি ভুঁড়ি কি করে কমানো যায়। আমি একটা কথা তোমাদের সবসময় বলি, ভুঁড়ি কিন্তু সহজে কমানো যায় না। ভুঁড়ি যেমন প্রথম থেকেই রাখতে হবে অ্যালার্ট যে আমাকে ভুঁড়ি কমানো, ভুঁড়ি হতে দেব না, এটা যেমন আমাকে মনে রাখতেই হবে যে আমি প্রথমত আমার মাথার মধ্যে ঢুকিয়ে দিতে হবে যে আমি ভুঁড়ি হতে দেব না। এবার বাই চান্স আমার ভুঁড়ি হয়ে গেল, তাহলে তুমি আগে একটা ঠান্ডা মাথায় বসে আগে চিন্তা করে নেবে তোমার ব্যাড হ্যাবিট গুলো কি কি আছে। তুমি সকালে ঘুম থেকে কখন ওঠো, তুমি কোনো এক্সারসাইজ কিছু করো কিনা, তোমার ব্যাড ফুড হ্যাবিট কিছু আছে কিনা, প্রচুর মাখন ঘি তৈলাক্ত জিনিস তুমি খাও কিনা, এবং আজে বাজে ফাস্ট ফুড যেগুলো বাইরের খাবার, প্যাকেজিং খাবার, চিপস, কোল্ড ড্রিঙ্কস, ice cream, তারপরে বাইরের খাবার যেগুলো রয়েছে চাউমিন, রোল, বিরিয়ানি, এগুলোকে আমরা বারবার অর্ডার করে খাই কিনা, এগুলোকে আগে আমাদের দেখতে হবে যে আমরা সেগুলো খাচ্ছি কিনা। তাহলে যদি খাই তাহলে প্রথম কাজ হবে আমার সেগুলোকে বন্ধ করা। বন্ধ করে আমার বাড়ির খাবারের মধ্যে আমাকে থাকতে হবে। এক নম্বর, ভুঁড়ি হতে সময় লাগে, একটু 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 করে কিন্তু ভুঁড়ি হয়। ভুঁড়ি কিন্তু চট জলদি আজকেই খেলাম কালকেই অনেক ভুঁড়ি হয়ে গেল তা কিন্তু না, একটু করে জমতে জমতে ফ্যাট জমতে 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 আমার কিন্তু ভুঁড়িটা যখন বেশ প্যান্টের সাইজটা বড় হয়ে যাচ্ছে, একটা জামা পরতে গেলে পরে আমার বোতামটা ফাঁক হয়ে যাচ্ছে, আটকাচ্ছে না, তখন আমরা অ্যালার্ট হয়ে রে আমার তো পেটটা যেন মনে হচ্ছে একটু বেড়ে গেছে। যাদের আমরা নতুন মা হয়েছি তারা মনে করবো যে সিজার হয়েছে, আমি একদম আতুষির মতন আমি একটা থেকে গেলাম, তাহলে কিন্তু তাহলেও হবে না। আমাদেরকে প্রথমেই একটা ভীষণভাবে মাথায় রাখতে হবে। দেখো আমরা আমরা কোনো সেলিব্রিটি নয়, আমরা করিনা কাপুর না, আমরা এই যে দীপিকা পাড়ুকোনের বাচ্চা হয়েছে, তোমরা আর এক মাস পরে তোমরা দেখতেই পাবে না যে ওর বাচ্চা হয়েছে না হয়নি, একদম ফ্ল্যাট পেট। ও কি করবে, ও উড়ে চলে যাবে বিদেশে, গিয়ে তার একদম সুন্দরভাবে সার্জারি ফার্জারি করে, প্লাস্টিক সার্জারি হেন তেন যা করার ও করে নিয়ে ও আবার একটা সিনেমায় নেমে যাবে। কিন্তু আমাদের যারা আমরা একদম ঘরোয়া মায়েরা, তারা কিন্তু আমরা বাচ্চা হলো মানে আমরা বাচ্চাটাকেই আমরা এতটাই দেখি যে নিজের দিকে তখন আর আমাদের কিছু থাকে না। তখন আমরা কি করব, প্রথম আমাদের কাজ হবে যাদের মায়েরা যারা নতুন মা হয়েছো তাদেরকে বলবো তোমরা 6 ইঞ্চি ক্রেপ ব্যান্ডেজ কিনবে। সেই ক্রেপ ব্যান্ডেজ একটা কিংবা দুটো তোমাদের মানে ওজন অনুযায়ী, তোমাদের পেটের ব্রেথ অনুযায়ী, কারোর একটা লাগে কারোর দুটো লাগে। 6 ইঞ্চির ক্রেপ ব্যান্ডেজ কিনবে, টাইট করে পেটটাকে তোমরা বাঁধবে, বেঁধে একটা বড় বড় আমাদের দেখবে ন্যাপকিন সেফটি পিন পাওয়া যায়, সেই সেফটি পিন গুলো আটকে দেবে, দিয়ে তার ওপরে তোমরা খোলা ভাবে যেরকম যে যে ড্রেস বাড়িতে পরো, কেউ তোমরা ট্রাউজার পরো, কেউ তোমরা স্যুট পরে থাকো, কেউ তোমরা কি বলে নাইটি পরে থাকো, হাউস কোট পরে থাকো, তো তার তলায় যদি তুমি পেটটাকে বাড়তে দিতে থাকো তাহলে সে কিন্তু ক্রমশ একদম আনন্দের সঙ্গে বাড়তে থাকবে। এবার তাকে যদি আমরা একটু টাইট করে রাখি তাহলে সেটা বাড়তে একদম মানে রাস্তা বাড়ার রাস্তা সে পাবে না। এবার বলবো ছেলেদের কথা। ছেলেদের কি হলো তাহলে, এবার ছেলেদের বলবে যে কিভাবে তাহলে আমাদেরও তো ভুঁড়িটা হয় ম্যাম, আমরা কি করব? তাহলে ভুঁড়ি যদি আমরা কমাতে হয় আগে ফার্স্ট চার কাজ হচ্ছে আমার লাইফস্টাইলটাকে আমার চেঞ্জ করতে হবে। এই লাইফস্টাইল চেঞ্জ মানে আমাকে সময় খেতে হবে এবং আমার পরিমিত খাবার খেতে হবে। এই এবার সেকেন্ডারি, এবার যেটা মেন জিনিস আমার যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাকে একটু ভুঁড়ির জন্যে এক্সারসাইজ করতে হবে। একটু নিজেকে, নিজের পেটটাকে ভালোবেসে ভুঁড়ির নানা রকম, তুমি দেখো ইউটিউব করলে, অ্যাপস করলে একটা অ্যাবডোমেন রিডিউস একটা যদি কোনো কিছু তুমি সার্চ করো, সঙ্গে সঙ্গে তার জন্যে নানা রকম এক্সারসাইজ পাওয়া যায়। সেই এক্সারসাইজ গুলো তুমি একটু সকালে 10 মিনিট, বিকেলে 10 মিনিট এটা করো, দেখবে আস্তে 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 যদি খাদ্যর একটা হ্যাবিটটাকে চেঞ্জ করছো, প্লাস তার সঙ্গে একটু যদি এক্সারসাইজ যদি তুমি করছো, তাহলে তুমি আরামসে তোমার ওয়েট লসের ব্যাপার, ভুঁড়ি কমার ব্যাপারটা চলে আসবে। এই যে বাজার চলতি আমরা নানা রকম দেখি, জিরের জল খাও ভুঁড়ি কমে যাবে, চিয়া সিডসের জল খাও ভুঁড়ি কমে যাবে, সিনামন ওয়াটার খাও ভুঁড়ি কমে যাবে, বেসিলস জল খাও ভুঁড়ি কমে যাবে। একদম মিথ, মিথ, এগুলো মিথ, আমরাও দিই। এগুলো কি হয়, এগুলো হচ্ছে মেটাবলিজম রেটটা তোমার বাড়ায়, তোমার ওয়েট লস করতে মেটাবলিজম রেট বাড়াবে, তোমার ফ্যাট কমাবার জন্যে একটা হ্যাপি হরমোন তোমার শরীরে তৈরি হবে। এইগুলো পরপর পরপর শরীরে যখন তোমার এগুলো তৈরি হচ্ছে, অটোমেটিকলি তোমার ওয়েট লস হচ্ছে, ওয়েট লসের সঙ্গে সঙ্গে ভুঁড়ি কমে যাচ্ছে, ভুঁড়ির সঙ্গে সঙ্গে তুমি হেলদি থাকছো এবং ভালো থাকছো। এবার তুমি বলবে ভুঁড়ি সাংঘাতিক জিনিস, ভুঁড়ির থেকেই কিন্তু স্ট্রোক হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে। যার ভুঁড়ি অনেকটা তারা কিন্তু ভীষণ অ্যালার্ট, ভীষণ অ্যালার্ট। ভুঁড়ি কিন্তু কম বেশি বাড়তে দিও না। এবং ভুঁড়ি যদি তোমরা মনে করো যে সবচেয়ে বেশি স্ট্রোকের পেশেন্ট যারা আছে তারা দেখবে পেটের সমস্যা বেশি থাকে এবং ভোরের দিকে বেশি হয়, গ্যাস অ্যাসিডিটি হয়ে গেল, সঙ্গে সঙ্গে ভোরের দিকে একটা বিশাল একটা শরীরের অস্বস্তি হতে থাকলো, তখনই একটা স্ট্রোকের একটা মানে কি বলবো স্ট্রোকের একটা মানে প্রবলেম আমরা পড়ি, তখনই আমাদের হয়। বেশিরভাগ সময়েই কিন্তু আমরা ভোরের দিকে এই ব্যাপারগুলো হয়ে যায়। তো ভুঁড়ি আমরা একদম বাড়তে দেবো না, ভুঁড়ির জন্য এক্সারসাইজ করব। যার কোমরে ব্যথা তারা অনায়াসে আমরা নানা রকম চিত হয়ে শুয়েও প্রচুর এক্সারসাইজ করতে পারি, যেগুলো আমাদের ভুঁড়ির মেদ কমে। আমরা একদম নয় যে ভুঁড়ি কমার জন্য আমাকে নিচু হয়ে হয়ে সমস্ত এক্সারসাইজ গুলো করতে হবে, একদম না। নিচু হয়ে করতে পারলে নিচু হয়ে করো, আর যারা নিচু হয়ে করবে না তারা শুয়ে চিত হয়ে শুয়ে নানা রকম পা তোলা, একটা করে পা তোলা, উপুড় হয়ে একদম তার ভুজঙ্গা আসনের মতন করা, একটা করে পা তোলা, দুটো করে পা তোলা, উপুড় হয়ে সোজা হয়ে, নানা নানা বলছি তো প্রচুর আছে। তো যারা আমাকে অনেকেই যারা প্রশ্ন করেছে যে ভুঁড়ি আমরা কমাবো কি করে, ভুঁড়ি কমাতে গেলে তোমাদের খাদ্যাভ্যাস, লাইফস্টাইল ভীষণ ভালোভাবে থাকতে হবে। ভুঁড়ি যত সহজে বেড়ে যায় তত সহজে কিন্তু কমে না। আমার হাত পা ডায়েট করছি সব রোগা হয়ে গেল, আমাকে এসে বলবে দিদি পেট কেন কমছে না, পেট কেন কমছে না। পেটের চর্বি একটা স্টাবর্ন ফ্যাট, সেটাকে কমাতে গেলে বেশ খাটুনি আমাদের খাটতে হয় এবং তাকে তুমি অনেক যত্ন করে লালিত পালিত করেছো, কিন্তু এই লালিত পালিত যারা আমরা করি না, সবাই কি মানুষ বলো কি আমাদের পোষ্য বলো যাই বলো না কেন, সে কিন্তু সহজে আমাদের কাছ থেকে আমাদের ছেড়ে যেতে চায় না। তো সেই ছেড়ে যেতে না চাওয়াটাকে আমাদের জোর করে আমাদের ছেড়ে যাওয়াতে হবে, তাহলে আমাদের তার জন্য একটুখানি খাটতে হবে। এবার খাদ্যাভ্যাস চেঞ্জ করো, হেলদি ব্রেকফাস্ট করো, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করো, লাঞ্চ ঠিক মতন করো, ডিনার ঠিক মতন করো, বিকেলে স্ন্যাক্স অবশ্যই রাখবে, কখনো লাঞ্চ করার পর একদম চলে যাবে না সেই ডিনারে, ডিনার করবে না রাত্রির করে, মোটেই 10টা ডিনারের টাইম নয়, 7:30 থেকে 8টা আমাদের ডিনারের টাইম। আমরা যারা কাজ করি তারাও মাথায় রাখবে যে আমাকে কাজ আমার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি বাড়ি ফিরে আমি আগে ডিনারটা করে নিই। অনেকে মনে হয় এই তো এলাম, দাঁড়া না একটু পরে আমি ডিনারটা করছি, না, একটুখানি লাইফস্টাইল চেঞ্জ করো। 10টা দিনের একটা গোল সার্কেলটাকে চেঞ্জ করে নাও, দেখবে 10 দিনের গোল সার্কেলটাকে যেই তুমি চেঞ্জ করবে না, 11 দিনের দিন থেকে তোমার মনে হবে ওই টাইমটাই আমি ডিনার করি। রাত্রিরে কি আরামে ঘুম, কি ভালো ঘুম, গ্যাস হবে না, অ্যাসিডিটি হবে না, সুন্দর ঘুম হবে। হ্যাঁ, প্রথম প্রথম একটু খিদে পাবে, নিশ্চয়ই পাবে, একটা লাইফস্টাইল থেকে একটা লাইফস্টাইলে থাকা মানে তো নিশ্চয়ই খিদে পাবে। তখন আমরা একটু জল খাবো, দুটো নাটস খাবো, তাই বলে আমরা বিস্কুট, চানাচুর, চকলেট, চিপস এগুলো বার করব, ফ্রিজ থেকে মিষ্টি বার করব, তাহলে কিন্তু কোনোদিনই ভুঁড়ি কমবে না। তাহলে ভুঁড়ি কমানোর জন্যে যারা নতুন মা হয়েছো তাদেরকে আমি ভালো টিপস দিলাম। 6 ইঞ্চি ক্রেপ ব্যান্ডেজ আজকেই কিনবে, কিনে তোমরা একদম লাগাও। বেল্ট বাঁধবে না, বেল্ট বাঁধলে হার্নিয়া হওয়ার ভয় থাকে, ওই জন্য বেল্ট বাঁধবে না, বা টাইট টামি টাকার যে প্যান্টিগুলো বেরিয়েছে সেগুলোও করবে না। একদম 6 ইঞ্চি ক্রেপ ব্যান্ডেজ কিনবে, সেটাকে কারোর সাহায্যে তোমরা টাইট করে বাঁধতে পারো, অথবা তোমরা এবার তখন কি করবে, যখন তুমি লাঞ্চ করছো তখন খুলে দাও, দিয়ে আধ ঘন্টা সেই তাকে একটুখানি রিল্যাক্স দাও। আবার ডিনার যখন করছো তখন খুলে দেবে এবং রাত্রিবেলা আর বাঁধবে না, সারাদিন বেঁধে থাকবে। নাইটির তলায়, হাউস কোটের তলায় বা তোমরা ট্রাউজার যাই পরো না কেন তার তলায় খোলা পেটটাকে ছেড়ে দেবে না। আমি বলছি দেখো, তোমরা 3 মাস 4 মাস পর তোমাদের পেট কতটা ফ্ল্যাট থাকে, এই পেট আর বাড়তে চাইবে না। আর যারা পুরুষ ছেলেরা যারা আছো তারা তোমাদের লাইফস্টাইল চেঞ্জ করো, একটু হেলদি খাবার খাও, একটু পেটের জন্য ভুঁড়ির এক্সারসাইজ করো। ভুঁড়ি যেমন বাড়িয়েছো, ভুঁড়ি কমানোর জন্য কিন্তু বেশ বেগ পেতে হবে। হ্যাঁ, তো চলো তাহলে আরো এরকম ভালো ভালো অনেক কিছু তোমরা যদি জানতে চাও তাহলে আমার এই DIET WORLD OF MALA CHATTERJEE অফিসিয়াল ইউটিউব channel একটু সাবস্ক্রাইব করো, বেল আইকন একটুখানি টিপে দাও, আর তোমরা একটুখানি হাওড়া ওয়েট লস সেন্টারের পেজটাকে একটু ফলো করো, তাহলে তোমরা আরো অনেক কিছু জানতে পারবে। চলো তাহলে আমরা আজকে আসি। আর এতগুলো চেম্বার যাচ্ছে, পুজো হয়ে যাচ্ছে, একদম পুজোর পর চলো আমরা সবাই মিলে হাত ধরে ওয়েট লসের একদম মিছিল করি, ওয়েট লসের মিছিল করি। আমরা সব কিছুতেই মিছিল করি, তো আমরা ওয়েট লসেও যেন আমরা একটা সুন্দর মিছিল করে এগিয়ে যাই। আমাকে ঘাড় তুলতে দিও না, তোমাদের যেন আমি এইভাবেই যেন তোমাদের আমি সেবায় থাকতে পারি। চলো তাহলে আজ আসছি, নমস্কার, আবার দেখা হবে পরের এপিসোডে।